বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সর্বশেষ আসলে তিনি কি করেছিলেন, তার সাথে কন্ট্রোল রুমের কি যোগাযোগ হয়েছিল, এটা নিয়ে প্রথম আলো একটি বিস্তারিত রিপোর্ট করেছে। আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো শেয়ার করার চেষ্টা করতেছি। এই ফ্লাইটটি হওয়ার আগে এটা ছিল স্লো ফ্লাইট, মানে একক ফ্লাইট। এর আগে এই লেফটেন্যান্ট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম কখনোই কিন্তু একা বিমান উড়াননি, এটাই ছিল তার সর্বশেষ। তো এটা হওয়ার আগেই এই তৌকির ইসলামের তার যে কমান্ডিং অফিসার তার আরেকটি টেস্ট করেছিলেন। সকালবেলা এই তৌকিরকে একটি চেক রাইড দেওয়া হয় এবং সেই চেক রাইডে তিনি কিন্তু পাশ করেছিলেন এবং সেই চেক রাইডটি হওয়ার পরে তার কমান্ডিং অফিসার মনে করলো যে এখন তৌকির ইসলাম আসলে সেই স্লো ফ্লাইট বা একক ফ্লাইটের জন্য তিনি প্রস্তুত আছেন এবং এই একক ফ্লাইটের জন্য তাকে পনেরো থেকে বিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয় যে তুমি বিমানটি উড্ডয়ন হওয়ার পর পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে তোমাকে আবার এটাকে ফেরত নিয়ে এসে তারপর ল্যান্ড করতে হবে। আমরা আসলে তথ্য অনুযায়ী জানি যে একটা ছয় মিনিটে তিনি কিন্তু বিমান উড্ডয়ন করেন এবং এটা একটা আঠারো মিনিটে বিধ্বস্ত হয়। তার মানে তার হাতে বিমান ফ্লাইট করার মতো বা বিমান আকাশে ধরে রাখার মতো কিন্তু যথেষ্ট সময় ছিল এবং সেই যে তাকে পনেরো থেকে বিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়, সেই বেঁধে দেওয়া সময়ের ভিতরেই তিনি কিন্তু বেঁধে দেওয়া সময় শেষ না হওয়ার আগেই কিন্তু বিমানটি একটা আঠারো মিনিটে বিধ্বস্ত হয়। তার মানে তিনি কিন্তু বারো মিনিট ফ্লাই করেছিলেন, আরও কিন্তু আট মিনিট সময় তার হাতে ছিল। কমান্ডিং অফিসার তাকে যখন এই স্লো ফ্লাইটে উড্ডয়ন করার পর তিনি কন্ট্রোল রুমের যে ট্রাফিক কন্ট্রোল থাকে সেই ট্রাফিক কন্ট্রোল থেকে এবং সেই ট্রাফিক কন্ট্রোলের যে অফিসার এবং তার যে সেই কমান্ডিং অফিসার দুজনেই কিন্তু সরাসরি তার সাথে যোগাযোগ করছিলেন এবং সরাসরি যোগাযোগ রাখার যে ব্যবস্থা রেডিও ইয়ের মাধ্যমে সেই যোগাযোগ ব্যবস্থা কিন্তু তার সাথে সার্বক্ষণিক রক্ষা করছিলেন। তো একটা পর্যায়ে এই কমান্ডিং অফিসার তিনি দেখলেন যে এই তৌকিরের বিমানটি আস্তে আস্তে হাইট লুজ হাইট লুজ করা শুরু করছিল। তিনি কিন্তু তিনটি রাউন্ডিং দিয়ে আসছিলেন, এটা ছিল তার তৃতীয় রাউন্ডিং। মানে প্রথম রাউন্ড করলো, দ্বিতীয় একটা রাউন্ড করলো, তারপর তৃতীয় রাউন্ড করে যখন তিনি ল্যান্ড করবেন এই সময়ের কার ঘটনা। তৃতীয় রাউন্ডের সময় কমান্ডিং অফিসার খেয়াল করলো যে তৌকির যখন উত্তরা বাদিয়া টঙ্গীর দিক থেকে ঘুরে আসে, এদিকে টেক অফ করছে নিকুঞ্জের দিকে, ল্যান্ড করবে ওই দিক থেকে এসে ও যখন আসছে ল্যান্ড করার কথা ল্যান্ড করার কথা না, ফ্লাইট করার কথা, মানে তিনি যে ঘুরে আসছেন তৃতীয় রাউন্ড হয়তো তার ল্যান্ড করার কথা না, কারণ তার হাতে যেহেতু সময় আছে তিনি ফ্লাইট করবে। সে যখন তিন থেকে চার কিলোমিটার দূরে তখন কমান্ডিং অফিসার দেখলো তৌকির মনে হয় হাইট লুজ করছে। এটা কিন্তু বাইনোকুলার দিয়ে দেখা যায়, মানে কন্ট্রোল রুম থেকে বাইনোকুলার দিয়ে দেখা যায় যে তিনি আস্তে আস্তে হাইট লুট মানে লুজ করতেছেন, মানে নিচে নেমে আসতেছে তার বিমানটি। দেখে মনে হলো তার হাইট পড়ে যাচ্ছে। এমনিতেই তো বিমান এক হাজার পাঁচশো কিলো পাঁচশো ফুট হাইটে ছিল, দশ সেকেন্ডে পার কিলোমিটার যায়। আমাদের জন্য এটা কোনো স্পিড না, আমরা তো সুপারসনিক স্পিডে ফ্লাই করি। সে আসছে খুব লেয়ার সাইডের স্পিডে। তো সে আসছে, তার কমান্ডিং অফিসার দেখছে আরে প্লেন তো আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে, কিন্তু ওর তো নামার কথা না, ওর তো একই হাইটে যাওয়ার কথা। তখন কমান্ডিং অফিসার তৌকিরকে কল দিয়ে বলল, check your height, check your height. বলার পর রজার, আমরা বলি কপিট। তখন কমান্ডিং অফিসার ভেবেছে যে তৌকিরের বিমান বোধহয় ভুলক্রমে নেমে গেছে, এক হাজার পাঁচশোর ফুটের জায়গায় এক হাজার দুইশো বা এক হাজার তিনশো ফুটে নেমে গেছে। পরে দেখলো আরে বিমান তো উপরে উঠছে না, ক্রমাগত নিচে নামছে। তখন তার মনে হলো যে তৌকির বিমান তো খুব দ্রুত নিচে নেমে যাচ্ছে। তখন কমান্ডিং অফিসার দুবার তৌকিরকে বলছে ইজেক্ট, ইজেক্ট। ইজেক্ট হলো প্রতিটি এয়ারক্রাফটের একটি ইজেকশন সিট, পাইলট ইচ্ছা করলে এক মুহূর্তেই ইজেক্ট করে বের হয়ে যেতে পারে, এক সেকেন্ডের মধ্যেই পাইলট বের হয়ে যেতে পারে। মানে তাকে বলা হইতেছে যে তোমার বিমানের হাইট অতি দ্রুত নিচে নামছে, তোমার বিমান বিধ্বস্ত হওয়ার সম্ভাবনা খুবই, তুমি এখন ইজেক্ট করো, মানে তুমি ইমার্জেন্সি বাটনে টিপ দিয়ে আপনার প্যারাশুট নিয়ে তারপর ইজেক্ট করো, তুমি তোমার জীবন বাঁচাও। এটাই কমান্ডিং অফিসার তাকে দিক নির্দেশনা দিয়েছিল এবং সেই অনুযায়ী কিন্তু এই যে তৌকির সেটাই করছিল শেষ মুহূর্তে। আপনারা দেখেছেন যে সেখানে তিনি ইজেক্ট করে তিনি যে প্যারাশুট নিয়ে উপরে চলে গেছিলেন এবং পরবর্তীতে তিনি কিন্তু সেই একই বিল্ডিংয়ে ভূপাতিত হন। তো এই তথ্য এটাই প্রমাণ করে যে আসলে সর্বশেষ তৌকির ইসলাম তিনি তার যে কমান্ডিং অফিসারের দিক নির্দেশনায় কিন্তু তিনি ইজেক্ট করেছিলেন এবং পরবর্তীতে তিনি সেই একই ভবনে যেখানে বিমান বিধ্বস্ত হয় সেই বিমান সেই ভবনেই তিনি কিন্তু সেই স্কুলের ভবনেই কিন্তু তিনি পড়েন এবং পরে সেখানে তিনি আহত হন। পরবর্তীতে হাসপাতালে নেওয়া বা এই আসা নেওয়ার ভিতরে হয়তো অথবা নয়তো তিনি সেই স্কুলের যে থাকাকালীন অবস্থায় তার যে শ্বাসনালী চলছিল, একজন সেখানকার যে শিক্ষক তিনি বলছিলেন যে হয়তো আসা নেওয়া বা হাসপাতালে তিনি কিন্তু মৃত্যুবরণ করেন। তো এই ছিল আসলে তার সর্বশেষ আপনার যোগাযোগ ইয়ের সাথে। কিন্তু এখানে যে জিনিসটা গুরুত্বপূর্ণ যে সেই ব্ল্যাক বক্সের যে তথ্য, যেটা আমি আগেও একটি এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, যে ব্ল্যাক বক্সের তথ্য অনুযায়ী এখানে শুধুমাত্র যে কন্ট্রোল রুম থেকে বা তার কমান্ডিং অফিসার কী বলেছে সেই তথ্যগুলো তুলে ধরা হয়েছে, কিন্তু সর্বশেষ যে তৌকির ইসলাম কী বলেছেন, তৌকির ইসলাম কী রিপিট সেই কমান্ডিং অফিসারের কথা শুনে রিপিট কী বলেছিলেন সেটা কিন্তু আসলে নেই। তো আসলে যেটা মোটামুটি এখন পর্যন্ত বোঝা যাইতেছে যে তিনি ইজেক্ট করেছিলেন কমান্ডিং অফিসারের নির্দেশে, কিন্তু আসলে তিনি কি তথ্য দিয়েছিলেন, তিনি কি বলেছেন, এটা এখনও সুনির্দিষ্টভাবে বেরিয়ে আসে নাই। আর যেটা হলো, এই বিমানটি ক্র্যাশ হওয়ার ক্ষেত্রে যে সেই পুরনো একটি বিমান এফ সেভেন, যে বিমানগুলোর উৎপাদন অনেক আগে দুই হাজার তেরো সালে চায়না বন্ধ করে দিয়েছে এবং কি তারা জানিয়ে দিয়েছে যে কোনো পার্টসপাতিও তাদের কাছে নেই। তো পার্টসপাতি যেহেতু তাদের কাছে নেই, তারা কোনো পার্টসপাতি সাপ্লাই করতে পারবে না। এই যুদ্ধ বিমানগুলো আসলে বাংলাদেশের এয়ারক্রাফটে রাখা উচিত কিনা সেটাও আসলে বাংলাদেশ সরকারের ভেবে দেখা উচিত। এবং বিশেষ করে এই এলাকায় একটা কিন্তু আগে থেকেই আমরা সবসময় আসলে এই যে ইয়েগুলো তাদেরকে দায়ী করে থাকি যে আসলে এখানেই কেন বিমান ট্রেনিং দেওয়া হয়। এই যে বিমান ট্রেনিং দেওয়ার যে জায়গাটা, এটা কিন্তু অনেক আগে থেকেই, যখন এখানে এই এলাকায় কোনো ভবন ছিল না, কোনো মানুষজন বসবাসের জায়গা ছিল না, তো এখানে অবৈধভাবে এই স্কুল তো করা হয়েছে, অবৈধভাবে এখানকার আশেপাশে যে জনবহুল এলাকা তৈরি করা হয়েছে, এগুলায় অনেকে বলেন যে সেই রাজউকের কর্তৃপক্ষের কোনো নিয়মও মানা হয় নাই, নিয়ম না মেনে এই জায়গায় জনবসতি তৈরি করা হয়েছে। তো অবৈধভাবে কিন্তু এই স্কুল বানানো হয়েছে, অবৈধভাবে কিন্তু এই ট্রেনিং সেন্টার বানানো হয় নাই। বা এই যারা ট্রেনিং করেন, ফ্লাইটরা ফ্লাইট করেন, ট্রেনিং ফ্লাইট করেন, এই এরিয়াটাই ট্রেনিং ফ্লাইটের জন্য ধার্য করা। সে জায়গায় অবৈধভাবে নিয়ম না মেনে আপনারা যদি স্কুল তৈরি করেন, তাহলে তো এখানে চাকরি যাওয়ার কথা কাদের, কাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা? গণপূর্ত বিভাগের যারা এই নগর পরিকল্পনার অংশ, এখানে কোথায় কি হবে কি না হবে এটা পরিকল্পনার জন্য কিন্তু নগর পরিকল্পনা আছে, তারা কিভাবে এই অনুমতি দিলেন বা তাদের অনুমতি তোয়াক্কা না করে তাদের কাছ থেকে অনুমতি না নিয়ে কীভাবে এখানে স্কুল তৈরি হয়? নিশ্চয়ই এখানে ঘুষ বাণিজ্য হয়েছে, তাদেরকে ধরা উচিত। কিন্তু তাদেরকে আমরা ধরি না, তাদের কথা আমরা জানি না। আমরা শিক্ষা সচিবের পদত্যাগ, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করতেছি। ঘটনা ঘটলো, এখানে যুদ্ধ বিমান বিধ্বস্ত হইল, হ্যাঁ এখানে শিক্ষা মন্ত্রণালয় তো পরবর্তীতে জড়িত হয়েছে যখন ছাত্রছাত্রীরা হতাহতের ঘটনা ঘটছে, কিন্তু এখানে তো বিমান কেনার ক্ষেত্রে বেরকমের একটি ফিটনেসবিহীন বিমান এখনও আমাদের আছে, সেটা নিয়ে আবার ট্রেনিং করানো হয়। এসব বিষয়ে তদন্ত করা উচিত যে আসলেই কোনো ত্রুটি ছিল কি না এবং এই কেনাকাটা কোনো দুর্নীতি হয়েছে কি না, বা বাংলাদেশের যে বিমান বাহিনী আছে সেই বিমান বাহিনীতে কী পরিমাণ অত্যাধুনিক বিমান আছে, সেগুলো আমাদের পুনরায় আসলে এগুলো রিপেয়ার করা বা এগুলো রিপেয়ার না করে নতুন করে নতুন কোনো এয়ারক্রাফট আমরা এইখানে যুক্ত করতে পারি কিনা, এগুলো এখনই ভেবে দেখার সময়। এবং যেসব ঘটনা ঘটে গেছে এ ঘটনার জন্য কারা দায়ী, এগুলো সুনির্দিষ্ট তদন্ত করে তারপর বিচারের আওতায় আনা উচিত।